আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ইএফটিতে পঞ্চম ধাপের নাম প্রকাশ করছে। তো এই পর্যন্ত চারটি ধাপের নাম প্রকাশ করছে। যদিও কথা ছিল গত সপ্তাহে পঞ্চম ধাপের নাম প্রকাশ করবে, তো সে কিন্তু তাও করে নাই। তো গতকালকে নিউজ ছিল যে এই সপ্তাহের ভিতরে করবে, চলতি সপ্তাহের ভিতরে। তো ফাইনালি ভাবে ইএফটি পঞ্চম ধাপের নাম প্রকাশ করছে। তো যা কার কার নাম আসছে আপনারা ইএফটি ড্যাশবোর্ডে ঢুকে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখে নিন। তো সেটার জন্য আপনারা তো জানেন যে কিভাবে চেক করতে হয়। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট। লগ ইন করার পরে এই যে আমি ইএফটি ড্যাশবোর্ডে ভাবে লগ ইন করবো। লগ ইন করার পরে এখানে এই যে জাস্ট সিলেক্ট ডিসেম্বর, এটা দিয়ে এখানে লোড করব, ঠিক আছে। এই যে পঞ্চম ধাপের এই যে লট, এই পঞ্চম ধাপ, এই যে পঞ্চম ধাপ, এই পঞ্চম ধাপে টোটাল আমাদের পাঁচজন কর্মচারী বাকি ছিল, সবার আসছে। তো আপনারা কার কার আসছে আপনারা এখান থেকে চেক করে নেবেন। আপনারা অধীর আগ্রহে বসেছিলেন যে পঞ্চম ধাপের নাম প্রকাশ করছে কিনা, অনেক জানতে চাইছেন। তো আজকে ফাইনালি ভাবে দেখেন পঞ্চম ধাপের নাম চলে আসছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best today.